হুম, কাজ হচ্ছে।
বারোশো আশি সালে এই মন্দিরে প্রথম পূজা হয়। তখন কিন্তু একটি মন্দির আদি মায়ের মন্দির নামেই রক্ষাকালীর এখানে পুজো হতো, একটি মন্দির ছিল। এবং তারপরে এই মন্দিরের ইতিহাস একটা আছে, এটা একটা শ্মশানের উপর। আমাদের এই গ্রামে মহামারী হয়, প্রচুর মানুষ মারা যায়, তারপরেই তৈরি হয় এই শ্মশানের উপরেই রক্ষাকালী। এখন সেটা একশো একান্নতম বর্ষে পদার্পণ করল। এই মন্দির তৈরি করতে তিনবার রিমডেলাইজড হয়েছে, একবার মাটি থেকে আবার, আবার থেকে একবারে ফাইনাল, যেটা তার পূর্ণাঙ্গ রূপ। এবং তার এই আগামী বছর আমরা এই মন্দিরের পুরো পূর্ণাঙ্গ রূপ স্ট্রাকচারটা তৈরি করি। এই বছরই, তার পরের বছর, এক বছর পরে আমরা একবারে মায়ের পূর্ণাঙ্গ রূপে তাকে উদ্ভাসিত করে তুলি। এই হচ্ছে আমাদের মন্দিরের এই মন্দির। এবং যে আমাদের তিনটি মন্দির, শুধু আমি আমার আদি মায়ের মন্দিরের কথা বলবো না, আমরা এখানে তিনটি মন্দিরে পুজো হয়, একটা দেশের, একটা এই আদি মায়ের, আর একটা নিজস্ব একজনের বজকালী হিসাবে সেটা জমির কাছে, তারও পুজো হয়, একসাথেই পুজো হয়। পুজোটা হবে বৃহস্পতিবার, বৃহ এইটাই নিয়েই তিন কালী মন্দির নাম। এইটাই সারা ওয়েস্টবেঙ্গলেই এই তিন কালী পুজোর একদিনই হয়। সেটা হবে সাতাশে ফেব্রুয়ারি আমাদের রাত্রি আটটায় আমাদের পুজো সংগঠিত হবে। আমাদেরও অনুষ্ঠান আমরা ঘোষণা করে দিয়েছি। আমাদের আট তারিখ এই মায়ের মন্দিরের প্রাঙ্গণে আমাদের কবিগান হবে, সেও আমাদের নির্ধারিত সময় এবং সাতটার সময় আমরা শুরু করব। এই গেল আমাদের এই মন্দিরের। এই মন্দিরে আর একটা ইতিহাস আছে। এই মন্দিরের জায়গা কিন্তু আমাদের নয়, এটা ছিল হচ্ছে রাজপরিবার, আমাদের ময়নার যে রাজপরিবার তাদেরই জায়গা, তারাই এটা দান করে পাঁচজনের নামে। সেই পাঁচজন এইখানে তারা যাই বলতে পারেন, মাথা বলতে পারেন পাঁচ গ্রামের, তাদেরকেই দান করে যান এবং তারাই এই মন্দির প্রতিষ্ঠিত করে এবং পূজা তারাই, প্রারম্ভিক পূজা তারাই করেন। এখন আমরা তাদের পূর্বপুরুষ এসে সেই মন্দিরটিকে টিকিয়ে রেখেছি এবং পূজাটাকে সংগঠিত করছি।
কদিন ধরে মেলা পুজো
মেলা হচ্ছে এগারো দিনের হবে এবছর, এগারো দিন। আমরা এগারো দিনের লাইসেন্স সব আমাদের সব থানা কেন, ডিএম কেন, সবের পারমিশন নিয়েই আমরা এই পুজো অনুষ্ঠিত করি।
যে এগারো দিনের মধ্যে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পড়ে যাবে সেটা কীভাবে?
আমাদের বলা আছে মাইক সাউন্ড কন্ট্রোল করা হবে, যাতে পরীক্ষার্থীর কোনো অসুবিধা যাতে না হয়।
আপনার নাম আর আপনার নাম আর
হ্যাঁ, আমার নাম সমীর কুমার মাইতি, আমি প্রাক্তন হেডমাস্টার ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ, পূজা কমিটি একজন সদস্য।
পূজা কমিটির কোন পদে?
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।